আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা যাবো প্রোগ্রামে। তো প্রোগ্রামটা হচ্ছে প্রীতম কোম্পানি থেকে। তো প্রীতম কোম্পানির যে সেলারটা আছে কবিরুল দাস, সেই সেলারটা আমরাকে একটা ট্রিপস দিয়েছে। তো আমরা এখন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আমি, রোহান আর বিদ্যুৎ দা আর ইমাম, তো আরও কয়েকজন আছে। তো প্রীতম কোম্পানি আমাদেরকে মাঝে মধ্যে কিছু ট্রিপস দেয়, যেরকম আমাকে একবার দীঘা ট্যুর দিয়েছিল, তো আমি দীঘা থেকে ঘুরে এসেছিলাম। তো আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আমার ভিডিওটা ছাড়া হয়নি। তো আমরা এখন পাপ্পু ধাবার সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানটা সবচেয়ে বড় ফেমাস জায়গা আছে, এটা আছে এনএইচএ। তো আপনারা যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন হয়তো বা চিনতে পারবেন, বা সাগরদিঘি থেকে যারা দেখবেন তারা হয়তো চিনতে পারবেন। তো আমরা এখানে পৌঁছে যাওয়ার পর দাদারা আগে থেকে এসেছিলো, যে আমাদের কবিরুল্লাহ যে ডিলার, সে দাদা অলরেডি অর্ডার দিয়েছিল। তো আমরা এখানে আসার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমাদের যে সাপ্লায়ার আছে সে রুটি অনেকটা মাংস টাংস নিয়ে এসেছিলো। তো আমাদের খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে আর আমরাকে দেওয়া হয়েছিলো লস্যি। তো খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিলো। তো খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে কিছু গল্প, কিছু আড্ডাও করা হলো। তো আমাদের এরকম টিপস মাঝে মধ্যেই করা হয়। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এবার বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার আগে আমাদের দাদা বললো যে দাদা আমার পেট্রোলটা শেষ হয়ে গেছে, তো পেট্রোলটা ভরে নি। তো সে সময় রোহানও বললো ঠিক আছে আমার পেট্রোলটা আমি ভরে নিই। তো পেট্রোলটা ভরার পর আমরা এখন বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে দেখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।